আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আজ আসছি বাংলাদেশের কেন্দ্রীয় কাশিমপুর কারাগারে। এখানে এসে একটি নতুন অভিজ্ঞতা হলো, অনেক মানুষ তার আত্মীয় স্বজনকে দেখে কান্না করতেছে, অনেক মা তার সন্তানকে দেখে কান্না করতেছে, অনেক স্ত্রী তার স্বামীকে দেখে কান্না করতেছে, অনেক বাবা তার সন্তানদেরকে দেখে কান্না করতেছে। আসলে করার কিছুই নাই, অপরাধ করলে তার শাস্তি পেতেই হবে।
সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশার কালো মেঘে ছেয়ে যায় ঘর, এখানে নেয় না কেউ কারো খবর। কারাগার।